নমস্কার, Das Real Estate থেকে প্রতিদিনের মতন আজকেও একটা বাড়ি নিয়ে এসেছি, একদম দত্তপুকুর স্টেশনের পাশে। স্টেশন থেকে পায়ে হাঁটা পথ, মাত্র সাত থেকে আট মিনিট দূরত্বে, একদম ঢালাই রাস্তা লাগোয়া একটা বাড়ি, যেটা সামনের রাস্তা হচ্ছে আট ফুটের রাস্তা আছে, আট ফুটের পুরোটাই ঢালাই রাস্তা আছে। এবং পার্শ্ববর্তী লোকালিটিটা দেখুন কতটা স্ট্যান্ডার্ড এবং খুব হাই প্রোফাইল জায়গা। দত্তপুকুর ঘোষপাড়া, নিবাধুই ঘোষপাড়া এটা। এখান থেকে নিবাধুই বাজার পায়ে হাঁটা পথ, মাত্র ছ থেকে সাত মিনিট সময় লাগবে আপনার পায়ে হেঁটে গেলে। তো দু কাঠা জমির উপর বাউন্ডারি পাঁচিল করা এই যে বাড়িটা দেখাচ্ছি, এই বাড়িটা বিক্রি আছে, একদম রেডি বাড়ি, এসেই বসবাস করতে পারবেন। সামনে একটা বড় গেট লাগানো আছে, পুরোটাই বাউন্ডারি পাঁচিল করা আছে এবং পার্শ্ববর্তী পরিবেশটা খুবই স্ট্যান্ডার্ড, খুব ভদ্র জায়গা এবং টোটালটাই হিন্দু লোকালিটির মধ্যে আছে। তো যারা চাইছেন স্টেশনের পাশে একটু কম বাজেটের মধ্যে ভালো বাড়ি, তো তাদের জন্য আজকে একটা বাড়ি নিয়ে এসেছি, যেটা স্টেশনের পাশেও হবে এবং এসেই বসবাস করতে পারবেন এবং খুব সুন্দর বাড়ি, যেটা খুব সাজানো গোছানো, একদম নতুন বাড়ি, তিনতলা ভিত করা, দোতলা বাড়ি আছে, তিনতলা ভিত করা, পুরো টাইলস পাথর এবং টাইলস বসানো। তো বাড়ির ভেতরটা অবশ্যই দেখাবো, আউটসাইড পারিপার্শ্বিক পরিবেশটা একটু দেখিয়ে নিই, যাতে মানুষ বুঝতে পারে যে পরিবেশটা কতটা সুন্দর। তো দু কাঠা জমি সহ দোতলা বাড়ি, দাম মাত্র পঁচিশ লক্ষ টাকা, যা এসে এক টাকারও কাজ নেই, এসেই বসবাস করতে পারবেন। তো চলুন বাড়ির ভেতরটা একটু দেখিয়ে দিই। ভেতরে নিচে দেখুন উঠোন, মানে বাইরে যে নিচটা, নিচটা দেখুন পুরো একদম কত সুন্দর করে কত সুন্দর করে আপনার টাইলস বসানো আছে এবং খুব সুন্দর করে সাজানো গোছানো বাড়ি একদম, যেখানে আপনার সাবমার্সিবল পাম্প তো রয়েছে, সাথে বাংলা চাপা কলও রয়েছে। চলুন বাড়ির ভেতরটা দেখাই। এবারে ঢুকে আমরা পেয়ে যাচ্ছি একটা বড় ব্যালকনি, একদম দেখতে পাচ্ছেন নিচে টাইলস বসানো, পুট্টি করা আছে, শুধু রংটা করা নেই, পুট্টি করা আছে এবং স্লাইডিং পাল্লা, কাচের পাল্লা লাগানো আছে। বড় একটা ব্যালকনি পেয়ে যাচ্ছেন আপনি, সামনে অনেকটা বড় জায়গা এবং নিচে বক্স সিস্টেম করা আছে, নিচে বক্স সিস্টেম করা আছে। এইটা হচ্ছে বেডরুম আছে, এটা হচ্ছে প্লেন বাংলা মেঝে আছে, একটা ঘরই, দশ বাই বারো বেডরুম আছে। এটা একটা বেসিন আছে, সিঁড়ির নিচে কিচেনটা, কিচেন স্পেসটাও অনেকটা বড় এরিয়া, কিচেন এরিয়াটা আছে এবং দেখুন কতটা সুন্দর করে সাজানো একদম। নিচে ফ্লোর টাইলস আছে, ওয়াল টাইলস আছে, একদম খুব সুন্দর করে আপনার সাজানো আছে।
এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে আমি উপরে যাব। সিঁড়িতেও নিচে টাইলস বসানো আছে। উপরে সিঁড়ির সাথে একটা সুন্দর এরিয়া করে ঠাকুর ঘর করা আছে, সুন্দর একটা ঠাকুর ঘর করা আছে।
আসছি আসছি পাঁচ মিনিট।
খুব সুন্দর প্ল্যানিংয়ে বাড়িটা বানানো। এখনকার যে আধুনিক যে ডিজাইনে, সেই ডিজাইনে বাড়িটা বানানো। এটা একটা ছোট্ট স্টাডি রুম আছে, এটা একটা ছোট্ট স্টাডি রুম আছে, ছোট বলা চলে না, ভালো বেশ বড়ই রুম আছে। উপরটা কালার করা এবং উপরে আপনার ফল সিলিং করা আছে। বাহ, ঠাকুর ঘরটা খুব সুন্দর করে করা আছে। আবার সিঁড়ি দিয়ে উঠে তিনতলা ছাদে আপনি যেতে পারছেন, সেইভাবে ইয়ে করে করা আছে। এটা হচ্ছে বেডরুম আছে, বারো বাই বারো বেডরুম আছে। এটাও উপরে ফল সিলিং করা আছে।
ডান দিকে একটা বাথরুম,
সামনে বড় একটা ব্যালকনি আছে, যেখান থেকে আপনি পুরো আউটসাইডের ভিউটা আপনি পুরো পেয়ে যাবেন।
পিছনে একটা বাথরুম দেখিয়ে দাও।
এটা হচ্ছে ব্যালকনিতে আমি এখন দাঁড়িয়ে আছি বর্তমানে। সামনে একটা বড় ব্যালকনি করা আছে, যেখান থেকে আউটসাইডের পুরো ভিউটা আপনি পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে একটা ছোট্ট বাথরুম আছে ওপরে দোতলায়। এই চলে এলাম তিনতলার ছাদে। তো তিনতলার ছাদের উপরে দেখুন কি সুন্দর রেলিং লাগানো আছে।
সামনে দেখে দাও, স্টিলের এই
তার পাশাপাশি সিঁড়ি করে আবার নিচে একটা ছোট্ট ব্যালকনি মতন করা আছে।
ওপরে একটু হাওয়া খাচ্ছি বলে দাও।
তো মাত্র পঁচিশ লক্ষ টাকা এরকম একটা বাড়ি আজকের দিনে স্টেশনের পাশে পাওয়া যাবে না। একদম বাস্তু করা, প্ল্যান পাস করানো, আপনি চাইলে লোনেও নিতে পারবেন। তো দেরি না করে যারা চাইছেন স্টেশনের পাশে কম বাজেট এরকম একটা বাড়ি, তাদেরকে বলবো নিচে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে অতি সত্বর চলে আসুন। ভালো থাকবেন, আজকের মতো নিয়ে অবধি, আবার দেখা হবে আগামী দিন।